ভুল ত্রুটি করে থাকে, ওনার পক্ষ হয়ে আমি আপনাদের কাছে মাফ চাই, ওনাদের ছেলের পক্ষ হয়ে আমি আপনাদের কাছে মাফ চাই। ওনার এই জীবিত অবস্থায় অনেকের সাথে লেনদেন করে থাকতে পারে। যদি লেনদেনে কেউ পানা থাকেন, ওনার চার সন্তান আছে, পাশাপাশি আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের পরিশোধ করে দিতে। আর যদি উনি পানা থাকেন, আপনারা যদি পারেন, ওনাদের সন্তান আছে, টাকাটা পৌঁছে দিন। আগামী বুধবার বা আসর বাদ আমাদের গল্লিতে ওনার বাসভবনে কুলখানি দোয়া হবে, আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের এই মসজিদের ইমাম সাহেব, খিজির সাহেব জানাজা করার জন্য অনুরোধ করা হলো।
نحمده ونصلي على رسوله الكريم. আমরা যারা জানাজায় শরীক হয়েছি মরহুমের, আল্লাহ পাক যেন মরহুমকে ক্ষমা করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক মরহুমের কবর আযাব যেন মাফ করে দেয়, বলেন আমিন। এবং কবরে যেন সওয়াল জবাব সহজ করে দেয়, বলি আমিন। জানাজা ফরজে কিফায়া, বাংলায় নিয়ত করে নিব। মরহুমের নামাজে জানাজা ফরজে কিফায়া, চার তাকবীরের সাথে ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করতেছি। প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব। নামাজের মধ্যে যে সানা পড়ি আমরা সানা পড়ব। ওয়াজাল্লা সানাউকা, এই শব্দটা জানাজার মধ্যে বাড়ানো লাগে, নামাজের মধ্যে নাই। দ্বিতীয় তাকবীরের পরে দুরুদ ইব্রাহিমি পাঠ করব। নামাজে যেই দুরূদ শরীফ পড়ি, একই দুরূদ শরীফ। তৃতীয় তাকবীরের পরে আমরা দোয়া পড়ব, জানাজার যে নির্দিষ্ট দোয়া, اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. চতুর্থ তাকবীরের পরে দুদিকে সালাম হবে, আমরা হাত ছেড়ে দেব ইনশাআল্লাহ। দাফনের পর দোয়া হবে, একটু কমাই দেন। দাফনের পর দোয়া হবে ইনশাআল্লাহ। নামাজ শুরু হইতেছে। الله أكبر. عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله.
নিজামুদ্দিন দুলাল নাটক অন্তপ্রাণ এবং নাটকের মধ্যে তার জীবনের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, বাস্তবতা, ব্যর্থতা, সুখ, দুঃখ সবকিছু ওই নাটকের মধ্যেই তিনি নিজেকে নিবেদন করেছেন। ওনার সাথে আমাদের বহু স্মৃতি আছে। কুমিল্লা টাউন হলে বহু নাটক উনি করেছেন, অনেক নাটকের সাথে ওনার সম্পর্ক আছে। উনি জনান্তিক নাট্য সম্প্রদায় করতেন এবং নাটকের সাথে সারাক্ষণ তিনি লেগে থাকতেন। নাটকের মধ্য দিয়ে কিছু বার্তা সমাজের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য দেওয়ার চেষ্টা করেছেন। বহু নাট্যকারের নাটক তিনি পরিচালনা করেছেন, উপস্থাপনা করেছেন এবং আয়োজন করেছেন। আজকের এই দিনে দুলাল ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি একজন ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের মোগলটুলির প্রিয় মানুষ, সাদা মনের মানুষ নিজামুদ্দিন দুলাল ভাইয়ের মৃত্যুর পরে আমরা আজকে মোগলটুলির মানুষ গভীরভাবে শোকাহত, পাশাপাশি কুমিল্লা শহরের সবাই শোকাহত। উনি ব্যক্তিগত জীবনে উনি একজন নাট্যকার ছিলেন। উনি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতেন বুকের মধ্যে। উনি একজন ক্রীড়াবিদ ছিলেন, সোনালী অতীত ফুটবলের সদস্য ছিলেন। মূল কথা হচ্ছে যে সমাজের মধ্যে একজন ভালো মানুষকে, ছোট্ট শিশুকে ভালো মানুষ করার জন্য যে যে গুণাবলী একজন মুরব্বীর প্রয়োজন, দুলালের মধ্যে এটা ছিল। উনি আমাদেরকে আদর্শিক অনেক কিছু শিখিয়েছেন। আমরা ওনাকে সবসময় শ্রদ্ধা করতাম। আজকে মৃত্যুর পরে আমরা একজন সাদা মনের মানুষ, আমরা কুমিল্লাবাসী, মোগলটুলিবাসী হারালাম। ওনার মৃত্যুতে আজকে সবাই আমরা গভীর শোকাহত।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন লোকের জানাজার নামাজ আদায় করছি, যিনি সৎভাবে ব্যাংকে চাকরি করেছেন। আমি যখন 2002, 2004 লাকসামে ম্যানেজার ছিলাম, সে আমার আন্ডারে একজন কর্মকর্তা ছিল। অত্যন্ত সৎ এবং নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করেছে। সে সবসময় আর্থিক অনটনে থাকতো, কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো ছিল যে আমাদের যে ব্যাংকের যে টাকা পয়সা আমরা অনেকে লোভ করি, অনেকে এ করি, কিন্তু সে আর্থিক অনটন থাকা সত্ত্বেও কখনো সে আমাদের এই টাকা পয়সার প্রতি কোনো লোভ করে নাই। সে খুব অত্যন্ত দক্ষতার সহিত চাকরি করেছে। ইভেন সে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিল। আমি একজন সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে সেও আমার সাথে কাজ করছে, তার সাথে আমরা কাজ করছি। তার হাসি মুখ ছিল সবসময়, তার অভিনয় দেখার মতো। সে অনেক আগে প্রথম দিকে যখন অভিনয় করত, তখন কিন্তু মেয়েরা অভিনয় আসতো না, সে পুরুষ হয়েও মেয়েদের অভিনয় করতো, কিন্তু সবাই তার দৃষ্টিনন্দন অভিনয় দেখে তাকে পুরস্কৃত করেছে এবং তার মন না ভোলার জন্য এরকম অনেক মানে অভিনয় মনে রেখেছে। এখনো আমরা তার স্মৃতিচারণ করি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পারিবারিক সমৃদ্ধি কামনা করছি, তার পরিবারের সদস্যরা যেন এই শোক কাটায় উঠতে পারে। আমরা জনতা পরিবারের পক্ষ থেকেও এই দোয়া করছি, সাংস্কৃতিক পরিবারের পক্ষ থেকেও দোয়া করছি এবং এলাকার সাধারণ ব্যক্তিদের পক্ষ থেকেও দোয়া করছি, তার কবরে যেন আল্লাহ তাকে শান্তি দেয় এবং বেহেশতের জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মোকাম যেন তাকে দান করে। আমিন।
নিজামুদ্দিন দুলাল আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিলেন।
একজন সৎ, নিষ্ঠাবান সাংস্কৃতিক কর্মী, নাট্যকর্মী ছিলেন তিনি। নাটকের আন্তপ্রাণ ছিলেন তিনি। তার জীবদ্দশায় তিনি সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতেন এবং তার এই মৃত্যুতে আমরা শোকাহত। আমরা জানি কুমিল্লা তার নাট্য জীবন শুরু হয়েছিল জনান্তিক নাট্য সম্প্রদায়ের মধ্য দিয়ে। জনান্তিক নাট্য সম্প্রদায়ের প্রতিষ্ঠাকালীন সময় থেকে অদ্যাবধি তিনি নাট্যচর্চায় নিয়োজিত ছিলেন। তিনি জেলা শিল্পকলা একাডেমি পদক পেয়েছেন। এছাড়া যাত্রিক নাট্যগোষ্ঠী সহ বিভিন্ন নাট্য সংগঠনের কাছ থেকে তিনি সম্মাননা পেয়েছেন। তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, তার আত্মার আত্মা কামনা করি এবং তিনি পরপারে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এই প্রত্যাশায় মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক।
আমি বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সিদ্দিকী। আমি নিজামুদ্দিন দুলালের ছোটবেলার বড় ভাই এবং সে আমাদের ছোট ভাই এবং সবচেয়ে প্রিয় ভাই ছোট ভাইদের মধ্যে। আমি আল্লাহর কাছে এই কামনা করি যে সে একটা সৎ এবং চরিত্রবান একটা ছেলে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এবং তার পরিবারকে এই শোক সহ্য করার ক্ষমতা দেয় এবং তার 3-4 ছেলে 2 মেয়ে, তারা যেন এই এদের শোক বহন করতে পারে। সবার কাছে অনুরোধ জানাবো ব্যক্তিগতভাবে, তার জন্য যেন সবাই দোয়া করে, একজন ভালো লোক।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন বুলবুল। আমি জনতা ব্যাংকের সিবিআই নেতা ছিলাম। এরপরে এই দুলাল ভাইকে আমি পাইছি। আমি 1974-এ জনতা ব্যাংকে ইন করছি। আমি লং টাইম আমি ইয়া করে ছাত্রের আমলে আমি আন্দোলন করিয়া যখন অ্যাকশন কমিটির জয়েন্ট কর্মকর্তা ছিলাম, তখন আমি সবাইকে ইয়া করেছি, তোমরা চাকরি করো, আমরা আন্দোলন করতেছি। এই দুলাল ভাই আমার সংগঠন করতো, এরপর সে অফিসার হইতো। সে একটা সোনার মানুষ, সে তার 4টা ছেলে 2টা মেয়ে, সবগুলোই ভালো, মানে অনন্য। সে সাকসেসফুল। সে এমন নাটকের ব্যাপারে, সে যদি এফডিসিতে বা ওই লাইনে ঢাকাতে থাকতো, সে আমজাদ হোসেনের মতো বা যারা যারা শ্রেষ্ঠ পরিচালক বা প্রযোজক হয়েছে সবার থেকে বেশি ভালো করতো। সে কুমিল্লার একজন সেলিব্রিটি। আপনারা দেখছেন আজকের জানাজা প্রমাণ করতেছে দুলাল ভাই একটা ছোট্ট মানুষ, ছোট বোম বড় ধামাকা। দুলাল ভাই একজন অনন্য, উনি ক্লিওপেট্রার মতো আনারকলির মতো নাটক উনি প্রযোজনা করছে। এই সুবাদে উনি জনতা ব্যাংকে চাকরি পেয়েছে এবং চাকরিতে উনি অফিসার হয়েও চেক পোস্টিং দিত। কেন আপনি? আমি পান খাই তো, আমি চাবাই এটা পান খাই, আর মানুষকে যখন চেকটা দেয় আমি তাদেরকে সার্ভিসটা দিলে তারা একটা খুশি হয়, এটাই আমার সান্ত্বনা। তাকে কোনো বড় পোস্ট আমি দিতে পারি নাই। আমি দীর্ঘ 30 বছর সিবিএ নেতা ছিলাম, আমি সিবিএ সভাপতি ছিলাম। সেই সুবাদে দুলাল ভাইয়ের মন মানসিকতা, তার বিয়েতেও আমি অনুষ্ঠান করছি। আমরা সবাই কমিটির লোকে তার বাসাতে কত দাওয়াত খাইছি। বিশাল একটা জীবনী তার। তার বিরাট মহৎ হৃদয়ের অধিকারী ছিল এবং আধ্যাত্মিকভাবে সে ভালো ছিল। তাদের একটা হোটেল ছিল নাম দুলালি। এই দুলালি রেস্টুরেন্ট মানুষের এখনো ব্রেইনে আছে, আইকিউতে বিরাজ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক।